প্রতিনিধি দেখবো না, যে উপযুক্ত, যে যোগ্য, যে আর্গুমেন্ট করতে পারে তাকে আমি।
মানে ডিসেম্বর মাসে ফাঁসি হবে। আগে থেকে বলা হলো যে ডিসেম্বর মাসে ফাঁসি হবে, তোমাদের আজকে রাত্রে ফাঁসিটা হবে না, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ।
আপনারা এখান থেকে একদিন আসছেন।
আসলে মনে হয় ছাব্বিশ হাজারের বেতন কিছুদিন বন্ধ থাকলে মনে হয় সরকার লাভ হতো।
আরেকটা জিনিস, রাস্তার আন্দোলন যেমন দরকার,
সরকার ছাব্বিশ হাজারের বেতনটাকে আটকে দিয়ে সেই টাকার একটা অংশ দিয়ে যদি কন্যাশ্রী বৃদ্ধি করা হয়, যদি লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি করা হয়, তাহলে ভোট বেশি আসবে।
আইন আইনের লড়াইটাও দরকার। আলোচনায় বসছি মানে আপনার সব শর্ত মেনে নিচ্ছি এমন নয়, তাই কি? মমতা ব্যানার্জি চাকরি কি আপনার চুরি গেছে?
শিক্ষকদেরকে তো লাথি মারাই যায়, আরে গায়ে লাথি লেগেছে কি আছে, শিক্ষকদের মর্যাদা লাগে তো লাথি হামেশাই লাগে।
সমাজ কি আপনাকে আপনাকে এই সার্টিফিকেটে লেখা আছে যে আপনি এই দিন মরবেন? আপনাকে জবাব দেবো কেন? আপনি
এর আগে গান্ধী মূর্তি শিক্ষকদের কামড়ে নিয়েছিল, নুচে নিয়েছিল।
ধমকাচ্ছেন, চমকাচ্ছেন।
শিক্ষকদের লাথি মারা যাবে, কামড়ানো যাবে, নুচে নেওয়া যাবে, ওরা তো দুর্বল।
যারা বলেন পুলিশকে বোম মারুন, তাদের কিছু করতে পারেন না, নিজের শিক্ষকদের লাঠি মারেন।
গুন্ডা রাজ হবে, মস্তান রাজ হবে, ওদের অনেক কাজ, ওরা চালাবে মস্তান রাজ।
তাই আমি বারবার বলছি,
আমরা দেখলাম যে একেবারে যারা শিক্ষাকর্মী রয়েছে তাদের কিন্তু আজকে লিস্ট বেরোনোর কথা নয়, এবং শিক্ষকদের জন্য বলা হলো যে ডিসেম্বর মাস পর্যন্ত তারা চাকরি করতে পারবেন, তবে শিক্ষাকর্মীদের জন্য এই এই কথা প্রযোজ্য নয়।
আমি রেসের দিন এক কোটি টাকার রেস হবে, আমি আমার ল্যাংড়া ঘোড়া নামাবো সেই রেসে, আমি আমার বেস্ট ঘোড়াটা নামাবো, ভালো দৌড়ে পারে, তাতে কোনো জেলা দেখবো না, কোনো প্রতিনিধি দেখবো না,
কি বলবেন?
মানে ডিসেম্বর মাসে ফাঁসি হবে।
যে উপযুক্ত, যে যোগ্য, যে আর্গুমেন্ট করতে পারে তাকে আমি।
আগে থেকে বলা হলো যে ডিসেম্বর মাসে ফাঁসি হবে, তোমাদের আজকে রাত্রে ফাঁসিটা হবে না, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, এটা বলে দাও।
আপনারা এখান থেকে একদিন আসছেন, থাকছেন না, দুদিন চলে আসছেন। আমি আমি কাউকে বাধা দেওয়ার জন্য বলছি না, কিন্তু এই ধরনের জন্য একটা সমস্যা তৈরি হচ্ছে, ওই জন্য ওপেন বলেছি।
এই যে স্বস্তি দিয়েছে, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার, সেটার নাম হচ্ছে স্বস্তি শ্রী।
কেননা মরলে আপনারাও মরবেন, আমিও মরবো, চাকরি আমারও যাবে, আপনারা যাবে, আর যদি পান সবাই পান।
কি শ্রী? স্বস্তি শ্রী। যেমন আমাদের অনেক শ্রী আছে না, কন্যাশ্রী, এটা হচ্ছে স্বস্তি শ্রী।
তো সেই জন্য বলছি, যারা এটা করছেন বিচার করে করুন। আমি জানতে পারছি না, আমি বলতে পারছি না, আরে বাবা সমস্যা আছে।
আসলে সমাধানটা রাস্তায় এটা ছিল না, আসলে ছিল যোগ্য অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে বলা, হুজুর ক্ষমা করে দিন, আমরা যথাসময়ে দিতে পারিনি।
বিষয়টা তো পাড়ার কোনো মিটিং নয়, বিষয়টা সুপ্রিম কোর্টের জাজমেন্ট। অনেক কথা আমরা জানলেও ওপেনলি বলতে পারছি না, বুঝতে হবে,
আমি শ্বেতপত্র দিয়ে বলছি, এরা যোগ্য, এদের চাকরিটাকে রেখে দিন, বাকিটাকে মূল্যায়ন করুন।
আপনাকে আসতে হবে, এইটুকু বিশ্বাস আপনাকে রাখতে হবে। আপনারা আমি তো নিজে যাই না, কিন্তু আমি যাদেরকে পাঠাই তাদের উপরে আমার বিশ্বাস আছে।
ওদের সম্মান আছে, ওদের পরিবার আছে, ওরা মানুষ, ওরা জাতির মেরুদণ্ড, ওদের নিয়ে খেলা যাবে না।
তো এটা তো কিন্তু এটুকু আছে যে তারা যদি কোনো ভুল করে সেটা ভুল ধরিয়ে দেওয়ার ক্ষমতা আমার।
আমরা ভুল করেছি, আমাদের যাদের যাদের পাপ করেছে, যারা যারা অন্যায় করেছে, যাদের জন্য এই দশা, তাদেরকে সিবিআই ইডি না, আমরাই জেলে ঢোকাবো, কথা দিচ্ছি।
এই তুই এটা করেছিস কেন, কেন করেছিস এটা? তাহলে আপনি আজকে সকাল থেকে যারা এই ধরনের পরিস্থিতি তৈরি করছিল, যে শুনলাম এর মধ্যে কিছু টেন্ট ছিল, তাহলে তারা যদি মিটিং এর মধ্যে যায় সেটা কি ভালো হবে না?
তাদের সম্পত্তি ক্রোক করব, কথা দিচ্ছি। শুধু যোগ্যদেরকে শিক্ষাঙ্গনে পাঠান, এটা শুধু তাদের তাদের পরিবারের সুরক্ষা নয়, এটা হচ্ছে শিক্ষা সুরক্ষা, এটা ছাত্রদের সুরক্ষা, এটা শিক্ষাঙ্গনের সুরক্ষা।
আমি শুনছি মুখগুলোকে পাবো তার এতজনের মধ্যে কেউ সেক্ষেত্রে আপনি দায়িত্ব নিতে পারবেন? আপনি না আমি চিন্ময়কে চেনেন, আমাকে চেনেন, বা আরো তিনজনকে চেনেন, টেন্ট যদি বলে আমি যাবো, আপনার বলছেন হ্যাঁ যাবে, নতুন করে মুখ পাঠিয়ে দিতে হবে, কি করবো?
কোথাও গিয়ে এখন ওএমআর শিট সামনে আনার কথা হচ্ছে, বারবার যারা যোগ্য অযোগ্য তাদের তালিকা প্রকাশের কথা হচ্ছে, তাহলে যখন সিবিআই এতটাই এগিয়ে গিয়েছে বা রাজ্য সরকার যখন এতটাই এগিয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কেন এই বিষয়গুলো তুলে ধরা হলো না?
আমি সবাইকে বলছি, অবশ্যই দশজন গেলে পাঁচজনকে রেখে দু চারজন নতুনও পাঠাবো, এমন বিষয়টা নয়, বিষয়টা বোঝার চেষ্টা করুন।
তুলে ধরা হয়নি। আসলে মনে হয় ছাব্বিশ হাজারের বেতন কিছুদিন বন্ধ থাকলে মনে হয় সরকার লাভ হতো।
আরেকটা জিনিস, রাস্তার আন্দোলন যেমন দরকার,
সরকার ছাব্বিশ হাজারের বেতনটাকে আটকে দিয়ে সেই টাকার একটা অংশ দিয়ে যদি কন্যাশ্রী বৃদ্ধি করা হয়, যদি লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি করা হয়, তাহলে ভোট বেশি আসবে।
আইন আইনের লড়াইটাও দরকার। আলোচনায় বসছি মানে আপনার সব শর্ত মেনে নিচ্ছি এমন নয়, তাই কি? মমতা ব্যানার্জির সবাই তো দিচ্ছিলাম আমরা, ওনার শর্ত কি মেনে নিয়েছি আমরা?
সামনে ছাব্বিশে ইলেকশন, মনে হয় এমন কোন একটা গোপন এজেন্ডা ছিল, কিন্তু বুমেরাং হয়ে গেছে।
হয়নি তো।
মানুষ রাস্তায় নেমে পড়েছে।
একদিকে শিক্ষকদের নিয়ে সমস্যা, অন্যদিকে শামশেরগঞ্জ, মিলেমিশে একাকার।
প্রয়োজন হলে আবার বসবো। তবে হ্যাঁ, সিঁড়ি দাঁড়াটা উঁচু করেই কেন অন্যায় আমরা করি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি।
এখন মুক্তি খুঁজছে, মুক্তি আজকে করতে হবে, আজকেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করে ডিআই অফিসে আর স্কুলগুলোকে মেল করে পাঠিয়ে দিতে হবে, যাতে করে এ মাসের স্যালারিটা যথাসময় শিক্ষকদের অ্যাকাউন্টে যায়।
পাপ কাজটা আপনি করেছেন, কি করে শোধরাবেন তার দায়িত্ব আপনাকে নিয়ে করতে হবে। আপনার চাকরি চুরির দায় এই যোগ্য শিক্ষকরা নেবে না। কান খুলে শুনে রাখুন,
এটা কাজের কথা।
আপনি কি করে বাঁচাবেন আমাদের সে রাস্তা আপনি খুঁজুন।
এই কাজ করুন, শিক্ষা বাঁচান, শিক্ষাঙ্গন বাঁচান, পড়ুয়াদের বাঁচান, শিক্ষা বাঁচুক,
আমরা
আপনি পুলিশ
রাজ্য বাঁচুক।
রাজ্যের ক্ষেত্রে আমরা রাজ্যের ক্ষেত্রে দেখেছি শিক্ষকদের পেটে লাথি মারা যায়, শিক্ষকদের ওপর লাঠি চালানো যায়।
পাঠাচ্ছেন, জিজ্ঞাসা করছেন যে আন্দোলনে যাবেন কিনা, এক সমাজ যাবে, এক সমাজ যাবে।
আজ আমরা দেখছি শিক্ষকরা পথে। কি বলবেন?
চাকরি কি আপনার চুরি গেছে?
শিক্ষকদেরকে তো লাথি মারাই যায়, আরে গায়ে লাথি লেগেছে কি আছে?
সমাজ কি আপনাকে আপনার ডেথ সার্টিফিকেটে লেখা আছে যে আপনি এই দিন মরবেন?
শিক্ষকদের মর্যাদা লাগে তো লাথি হামেশাই লাগে।
আপনাকে জবাব দেবো কেন? আপনি
এর আগে গান্ধী মূর্তি শিক্ষকদের কামড়ে নিয়েছিল, নুচে নিয়েছিল।
ধমকাচ্ছেন, চমকাচ্ছেন।
শিক্ষকদের লাথি মারা যাবে, কামড়ানো যাবে, নুচে নেওয়া যাবে।
যারা বলে পুরুষকে বম মারুন তাদের কিছু করতে পারেন না, নিজস্ব নিজস্ব শিক্ষকদের লাঠি মারেন, লাঠি মারেন, লজ্জা লাগা।
ওরা তো দুর্বল, ওদের ছাত্ররাও দুর্বল, ওদের বেনিফিশিয়ারি কারা? ছাত্ররা, তারাও দুর্বল, শিক্ষকরাও দুর্বল। তাই শিক্ষককে দুর্বল করে
পঞ্চাশ কোটি টাকা কি আমার বাড়ির থেকে পাওয়া গিয়েছিল?
শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিয়ে প্রকৃত যোগ্য ছাত্র রাজ্যে যাতে তৈরি না হয় তা সুনিশ্চিত করে ভোটতন্ত্র, রাজনীতি তন্ত্র তাকে কায়েম করতে চায়।
আমার বান্ধবীর বাড়ি থেকে পাওয়া।
গুন্ডা রাজ হবে, মস্তান রাজ হবে, ওদের অনেক কাজ, ওরা চালাবে মস্তান রাজ।
তাই আমি বারবার বলছি,
এইটা চাইছি।
অন্ধকারের পরে আলো ফুটবে।
ধন্যবাদ।